Basiram vlog-এর শুরুতে সমস্ত দর্শক মণ্ডলীকে আমার আন্তরিক শুভেচ্ছা। তারপরেই এই ব্লগ শুরু করছি। এই মুহূর্তে যে ছবিটি সামনে দেখতে পাচ্ছে, এটা জাহাজের মধ্যে ব্যারেন দ্বীপের যে আগ্নেয়গিরি, সেই স্থানটা এখানে প্রদর্শন করেছে এবং জাহাজ কিভাবে সাগরের বুক চিরে সামনের দিকে এগিয়ে যায় সেই বিষয়টা এখানে প্রদর্শন করেছে। দ্রুত গতিতে সামনের দিকে যখন জাহাজ এগিয়ে যায় এবং সেই দৃশ্য এখানে সুন্দরভাবে জাহাজের মধ্যে টিভিতে প্রকটিত করে রেখেছে। জাহাজে এক এক করে যাত্রীরা ওঠার চেষ্টা করছে এবং সমস্ত যাত্রীরা যখন জাহাজে চড়ে বসবে তারপরেই এখান থেকে জাহাজ পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা দেবে। জাহাজের বহু সিট এবং ধীরে ধীরে সমস্ত সিটগুলি পরিপূর্ণ হয়ে যাবে। হয়তো কোনো সিট খালি অবস্থায় থাকবে না, তাই পর্যটকদের আনাগোনা। পাশেই জেটি, যেখানে এখনও পর্যন্ত পর্যটকরা জাহাজে ওঠার চেষ্টা করছে এবং অল্প সময়ের মধ্যেই তারা জাহাজে উঠে বসবে। তারপরেই দ্রুত গতিতে মাত্র 90 মিনিটের মধ্যেই এই জাহাজ হ্যাভলক দ্বীপ থেকে পোর্ট ব্লেয়ারে পৌঁছে যাবে। এখানে টিভিতে একটি কচ্ছপ প্রদর্শন করেছে, যে কচ্ছপটা জলের মধ্যে খেলা করে বেড়াচ্ছে। এটা একটা ডুগাং বলে পরিচিত সাগরের একটি প্রাণী। ডুগাং সাগরের গভীরে বসবাস করে এবং সামুদ্রিক একটি জীব, শামুকের মতো দেখতে। সন্ন্যাসী কাঁকড়া নামেও ওটা পরিচিত।
সাগরের মধ্যে যে সাগরের অতুলনীয় সম্ভার, তার মধ্যে রঙিন মাছ খেলা করে বেড়াচ্ছে। এটা মাঠ ভলকানো, যা কিনা আন্দামানের বারাটাং দ্বীপে অবস্থিত। সেখান থেকে যাত্রীরা এই মুহূর্তে যে যার সিটে বসবার চেষ্টা করছে। বহু সিট এই জাহাজে এবং কোনো একটা সিট বোধহয় খালি থাকবে না, সমস্ত সিট পরিপূর্ণ হয়ে যাবে যাত্রীদের। প্রায় জাহাজে ওঠা সম্পন্ন হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই এই জাহাজ পোর্টব্লেয়ারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবে। জাহাজে বিভিন্ন রকম খাদ্য সামগ্রী এখানে সাজিয়ে রেখেছে যাত্রীদের, যাতে করে কোনো অসুবিধা না হয় তার জন্যই এই সমস্ত খাবার দাবার, অন্যান্য সাধন এখানে সাজিয়ে রেখেছে। কচ্ছপ তার বিশাল চেহারা সঙ্গে নিয়ে জলের মধ্যে খেলা করে বেড়াচ্ছে। জাহাজ প্রস্থান করবার জন্য তৈরি হয়ে গেছে। জাহাজ ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে জেটি থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে এবং প্রথমে অল্প গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক আধা মিনিট বা 1 মিনিট পরে এ জাহাজের গতি হয়ে উঠবে অত্যন্ত দ্রুত থেকে দ্রুতগামী। তারপরেই এ জাহাজ পৌঁছে যাবে তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে এবং তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। দূরে হ্যাভলক দ্বীপের পাহাড় আবছাভাবে দেখা যাচ্ছে।
যে দ্বীপের মধ্যে পড়ে আছে সৌন্দর্যের ভাণ্ডার, যে সৌন্দর্যকে কাছ থেকে দেখবার জন্য জাহাজ বোঝাই পর্যটক ছুটে আসেন এবং এখান থেকেই তারা প্রথমে নীলদ্বীপ, যেখানে সৌন্দর্যের চালি সেখানেও সাজিয়ে রেখেছে, সেখান থেকে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যখন রওনা হবে, কিছু যাত্রী সরাসরি পৌঁছে যাবে, কিছু যাত্রী নীল থেকে এই জাহাজে উঠে আসবে এবং সেখান থেকে আবার পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। দূর থেকে প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে প্রকটিত হয়ে উঠছে। সাগর মনে হচ্ছে যেন ধীরে ধীরে পিছন দিকে সরে যাচ্ছে। গতিসম্পন্ন এই জাহাজখানা অত্যন্ত দ্রুত গতিতে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সাগরের জলরাশিগুলি মনে হচ্ছে যেন দ্রুত গতিতে পিছন দিকে সরে যাচ্ছে। দূরে যে পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের আশেপাশেই গ্রাম বাংলার যে একটা রূপ, সেটা ওখানে পড়ে আছে। বহু পর্যটক গ্রাম বাংলার ওই রূপ কাছ থেকে দেখবার জন্যও সেখানে পৌঁছে যায়। জাহাজখানা গভীর সাগরের মধ্যে পৌঁছে গেছে। হ্যাভলক দ্বীপ এই মুহূর্তে আবছা হয়ে গেছে এবং ধীরে ধীরে একসময় চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যাবে। জাহাজ যত গতি তার বাড়িয়ে যাচ্ছে, ততই দ্বীপ আবছা থেকে আবছা হয়ে যাচ্ছে, একসময় সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাবে।
জাহাজের প্রচণ্ড গতি, প্রচণ্ড গর্জন করে যখন সামনের দিকে এগিয়ে যায়, দূর থেকে জাহাজকে অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনেই প্রকটিত হতে দেখা যায়। সাগরের বুক চিরে যখন সামনের দিকে এগিয়ে যায়, দেখা যায় দুপাশের জলরাশিগুলি ভেঙে ভেঙে পড়ছে, সাদা সাদা ঢেউগুলি দুপাশে ছড়িয়ে পড়ছে এবং মানুষ তার জীবনের ছন্দ যেন সাগরের ঢেউয়ের মতো যখন উত্তুঙ্গ চূড়ায় গিয়ে পৌঁছে যায় বা চলমান জীবনের মধ্যে যখন একটা একঘেয়েমি পৌঁছে যায়, তখনই তারা দেশ বিদেশের উদ্দেশ্যে এমনিভাবেই ছুটে আসে এবং ভ্রমণের আনন্দ তারা গ্রহণ করে। তারপর এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত গতিতে ছুটে যায়, আত্মার আনন্দে তারা বিলীন হয়ে যায়। সাগর তরঙ্গ যেমন এখানে সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে, ভ্রমণ পিপাসু মানুষের মধ্যেও তাদের জীবনের ছন্দ, জীবনের আনন্দ এমনিভাবেই বারবার ফুটে ওঠে। আনন্দময় জীবন তারা কাছ থেকে দেখে। এখানে কতই না পর্যটক। জাহাজে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত সমস্ত সিটে তারা নির্বিঘ্নে বসে আছে। এখানে ক্যান্টিনের ব্যবস্থা করেছে জাহাজের কর্মীরা। যে কোনো পর্যটক এই সমস্ত খাদ্য সম্ভার গ্রহণ করতে পারে এবং এখানেও তারা আনন্দে অধীর হয়ে যায়। এখানে কফি, অন্যান্য পানীয় সব কিছুই এখানে ভরপুর করে সাজানো রয়েছে। জাহাজে দেখানোর চেষ্টা হচ্ছে কিভাবে লাইফ জ্যাকেট পরতে হয়। কোনো অশুভ সময় জাহাজের মধ্যে যাত্রীরা যাতে সম্পূর্ণ সুরক্ষিত অবস্থায় থাকতে পারে তার বিবরণ এখানে দিয়ে চলেছে।
সব কিছুই এখানে পরিপূর্ণরূপে অবস্থান করে আছে। গতিসম্পন্ন জাহাজ এই মুহূর্তে তার গতি নিয়ে নিয়েছে। প্রচণ্ড গতিতে কেবলই সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বহুদূরে দিগন্ত পর্যন্ত যে জলরাশি দেখা যাচ্ছে, এই জলরাশি ভেদ করে কেবল সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জাহাজখানা কিছুক্ষণের মধ্যেই নীলদ্বীপে গিয়ে উপনীত হবে। সেখান থেকে তার নতুন যাত্রা পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে শুরু করবে। এটাই বোধহয় মানুষের জীবনের একটি আনন্দ, এটাই একটা উত্তুঙ্গ ছন্দ, যে ছন্দের মধ্যে মানুষ প্রতিনিয়ত হারিয়ে যেতে চায়। জীবনের এমন অপরূপ ছন্দের মধ্যে মানুষ যখন হারিয়ে যায়, তারা তাদের জীবনকে যেন ধন্য মনে করে, তাদের জীবন যেন ঝঙ্কৃত হয়ে ওঠে। সমস্ত জাহাজকর্মীরা, সমস্ত পর্যটক, সমস্ত যাত্রীর দিকে লক্ষ্য করে চলেছে, কার কি অসুবিধা সেদিকেও তারা সম্পূর্ণ নজর দিয়ে আছে। যে কোনো যাত্রীদের কোনো রকম প্রবলেম দেখবার জন্য তারা সবসময় ঘুরে ঘুরে দেখছে, কারণ স্বল্প সময়ের এই যে একটা যাত্রা, এই যাত্রার মধ্যে যাতে করে কোনো রকম অসুবিধা কোনো যাত্রীর অনুভব করতে না পারে, তার জন্যই এমন সুরম্য ব্যবস্থা করে রেখেছে। এই মুহূর্তে খোলা সাগরের মধ্যে জাহাজ পৌঁছে গেছে এবং মোচার খোলার মতো এ জাহাজ ওঠানামা করছে, নেচে নেচে চলেছে। সাগর এখানে যেন স্বাগত জানিয়ে চলেছে। এখানে সাগরের বিরল সৌন্দর্যকে টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে। নানা রকম অ্যাডভার্টাইজের মাধ্যমে বিভিন্ন রকম পোশাক পরিচ্ছদ, অন্যান্য বিষয় সব কিছুই যাত্রীদের দেখানোর চেষ্টা করছে, যার মাধ্যমে যাত্রীরা আকৃষ্ট হয়ে ওঠে। সাগরের গভীরে যে সমস্ত প্রাণী বাস করে সেগুলিও টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছে। সুন্দর গাছপালা, আন্দামানের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। তার ঠিকানা যাতে করে খুব সহজেই যাত্রীরা এই আনন্দকে উপভোগ করতে পারে এবং সহজে এই জিনিসগুলি তারা গ্রহণ করতে পারে, তার জন্যই অ্যাডভার্টাইজের মাধ্যমে বিভিন্ন রকম বিষয়ে এখানে দেখানো হয়েছে। বহু দূরে সাগরের কিনারে দ্বীপ আবছাভাবে দেখা যাচ্ছে। এই দ্বীপ অতিক্রম করবার পরেই আমরা নীল দ্বীপ দেখতে পাবো। সেখানেও সামান্য 15-20 মিনিট থামবার পর আবার সেখান থেকে যখন যাত্রা করবে, নতুন যাত্রীদের সঙ্গে দেখা হবে। সেই সমস্ত যাত্রীরা দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা এখান থেকে প্রস্থান করবে পোর্টব্লেয়ারের উদ্দেশ্যে। সেখান থেকে তারা আবার নতুন কোনো স্থানের দিকে প্রস্থান করবে। জাহাজের স্বল্প সময়ের এই যাত্রা যে কোনো পর্যটককে মোহিত করে তোলে, আনন্দের সাগরে পৌঁছে দিয়ে আসে। জীবনের ছন্দ উত্তুঙ্গ থেকে উত্তুঙ্গ চূড়ায় পৌঁছে দেয় এমন সুন্দর জাহাজ, যেখানে অত্যন্ত সুন্দরভাবে বসবার জায়গাগুলি, তারপর জাহাজের অন্যান্য ফ্যাসিলিটি যে কোনো যাত্রীকেই যেন মোহিত করে দেয়। স্বল্প সময়ের এই যাত্রা যে কোনো পর্যটক, যে কোনো যাত্রীকে আনন্দের একটা উত্তুঙ্গ সীমায় পৌঁছে দেয়। তাদের জীবনের ছন্দের মধ্যে যে ছেদ পড়ে আছে, ভ্রমণের মাধ্যমেই তারা যেন সেই জীবনের ছন্দের থেকে একটা আনন্দময় পরিবেশের মধ্যে পৌঁছে যেতে পারে। তারপর তারা তাদের জীবনকে যেন ধন্য থেকে ধন্য মনে করে। বিভিন্ন রকম রং বেরঙের বেলুন এখানে সাজিয়ে রেখেছে। সামনে থেকে পেছন পর্যন্ত চারিদিকেই যাত্রীরা যে যার সিটে বসে আছে এবং ভ্রমণের যে একটা আনন্দ প্রতিনিয়ত অনুভব করে চলেছে। আনন্দময় এই জীবন কেবলমাত্র ঘরে বসে থাকলেই কিন্তু পাওয়া যায় না। যখন তারা আনন্দের সাথে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ঘুরতে আসে, তখনই তারা দেখতে পায় এই জীবনের মধ্যে কোনো বিরাম যে চিহ্ন চিহ্নিত করা ছিল, ভ্রমণের মাধ্যমে সেই বিরাম চিহ্ন অপসারিত হয়ে গেছে এবং আনন্দময় ছন্দময় জীবনের মধ্যে তারা পৌঁছে গেছে এবং আনন্দের সাগরে তারা পৌঁছে গেছে। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, যদি এই ভিডিও আপনার ভালো লাগে, দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার কমেন্টস পরবর্তী ভিডিও তৈরি করতে সহায়তা করবে। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।